ওনার স্ত্রী ওনাকে হত্যা করছে। আমরা সবসময় বলছি যে ওনার ভ্যানিটি ব্যাগের যে চেতনানাশক ইঞ্জেকশনটা পাওয়া গেছে, চেতনানাশক ঔষধটা ইঞ্জেকশনটা যদি কোনো ভিকটিমের সে রক্তনালীতে পুশ করার পর হৃদক্রিয়া যন্ত্র বন্ধ হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন। আপনি যদি আপনার বাসায় মারা যান, যেই মানে এক্স ওয়াই জেড যেভাবেই হোক, মারা যাওয়ার পরে কি আপনার স্ত্রী দায়ী হবে না? না না, আমার তো অবশ্যই মনে হয়, আমরা তো তাকে প্রথম আসামি তো সেজন্য বললাম, আমার মনে হবে না কেন? উনি তিরিশ বছর তো কোথাও কাঠগড়া পর্যন্ত দাঁড়ান নাই। উনি হয়তো বা কোনো ক্ষমতার বলে তৎকালীন সময় রমনা থানায় মামলা করতেও দেন নাই, হত্যা মামলা করতে দেন নাই। প্রভাবিত কারণেই উনি আসামি হতে পারেন। আর উনি আসামি নাই কোথায়? আমাদের তো বরাবরই উনি প্রথম আসামি, প্রধান আসামি। ওনার স্ত্রী ওনাকে হত্যা করছে। আমরা সবসময় বলছি যে ওনার সাথে আরও কতজন মানুষ সহযোগিতা ছিলেন, সহযোগিতা করেছেন। ওই দিন বিচারক মহোদয় যখন আপনার রায়টা পড়েন, ওই রায়ের মধ্যে একটা মূল যে তথ্য, এটাই বের হবে। আপনাকে বলে যাই আমি, এটাই মূল ক্লো, এটা দিয়ে হত্যা যে হয়েছে এটা প্রমাণ করবে যে ওনার ভ্যানিটি ব্যাগের যে চেতনানাশক ইঞ্জেকশনটা পাওয়া গেছে, যে কৌটাটা, এই এই কাচের যেই ইয়াটা ওনার ভ্যানিটি ব্যাগে ছিল, এটা সামিরা হকের। এবং ওখানে একদম স্পষ্ট পুলিশের তদন্ত প্রতিবেদনে লেখা আছে, উনি ওইটাই পড়ছেন যে চেতনানাশক ঔষধটা উনি ওনার ব্যাগে পেয়েছেন, যারা তদন্ত করেছেন তৎকালীন সময়। ওই চেতনানাশক যেই ইঞ্জেকশনটা পুশ করার পরে কোনো মানুষের রক্তনালীতে, উনি উইকিপিডিয়াতে আমরা সবাই জানি, এখন কোনো তথ্য হইলে এখনকার যুগে ওই উইকিপিডিয়াতে আমরা যাই। উইকিপিডিয়াতে গিয়ে যখন উনি তথ্যটা বের করতে গেলেন, ওই নামটা দিয়ে, ওই সিসিডিনের যেই নামটা ওষুধটার, সেই নামে গিয়ে দেখলেন উনি উন্নত বিশ্বের ফ্রান্সের একটা এক্সাম্পল দাঁড়া করালেন আদালতে, যে এটাকে আমি পর্যবেক্ষণ করে দেখলাম ওটা অথেন্টিক, আমার কাছে মনে হয়েছে সবচাইতে বিচার বিশ্লেষণ করে ওটার মধ্যে লেখা মানে পেয়েছেন উনি যে ওই চেতনানাশক ঔষধটা ইঞ্জেকশনটা যদি কোনো ভিকটিমের রক্তনালীতে পুশ করা হয়, সেই রক্তনালীতে পুশ করার পর হৃদক্রিয়া যন্ত্র বন্ধ হয়ে একটা টাইমের মধ্যে উনি পৃথিবী থেকে বিদায় নেবেন। তো আমি তো ভক্ত, তাই না? এগুলো নিয়ে তো অনেকেই অনেক কথা। এবার তো পিবিআই তদন্ত প্রতিবেদনে বললেন শাবনূর ম্যাডামকে জড়াইয়া নিলেন, যে শাবনূর ম্যাডামের সাথে রিলেশন ছিল, এটা নিয়ে তদন্ত পান নাই আপনারা, না পেলে আবার দেখে নিয়েন। তো ওই মানে ওই সন্দেহজনক বিষয়টাই ওনাকে প্রভাবিত করছেন, বা উনি সন্দেহ করতেন সালমান ভাইকে যে তার সাথে শাবনূর ম্যাডামের রিলেশন আছে, ওইটাই মূল কারণ যে ওনার সন্দেহ হওয়ার কারণ। বিচার যে হবে বাংলার মাটিতে এটা নিশ্চিত, কারণ ভক্তরা এখন এতটাই ঐক্যবদ্ধ হয়েছি আমরা, আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা দেখেন যে আমি যদি এখন একটা ফেসবুক স্ট্যাটাস দেই, এক ঘন্টার মধ্যে প্রায় মনে করেন যে এটা কোথায় পৌঁছা যায়, মিলিয়নের কাছাকাছি পৌঁছা যায়। সবাই শুধু একটা কথা বলে যে ভাই আন্দোলনের ডাক দেন, আমরা ঢাকা শহরে আসবো, ঢাকা শহর প্রয়োজনে আমরা অচল করে দিব, যে সরকার যদি সঠিক তদন্ত না করেন, হত্যা মামলা হিসেবে যেহেতু এটা নিলেন, তাহলে এটার অবশ্যই সঠিক তদন্ত দরকার, আসামি অ্যারেস্ট করার দরকার।